নারীর ইজ্জত পুরুষের কাছে সবচেয়ে বড় পবিত্র আমানত, আর সেই পবিত্রতায় হাত দিয়েছিস।
কাকে আপনি নারী বলছেন? ও একটা নারী নামের কলঙ্কিনী, অহংকারী, একটা ছলনাময়ী।
ছলনাময়ী হলেও সে নারী, কলঙ্কিনী হলেও সে নারী, নারী সে নারী। যে নারীর গর্ভে তোমার মতো মানুষের জন্ম হয়, যে নারী মায়া মমতায় তোমাদের মতো পুরুষকে বড় করে তোলে, সেই নারীর ইজ্জত লুণ্ঠন করতে এসেছিস তুই আমার এলাকায়।
আমি কোনো এলাকা বুঝি না, আমি কোনো নারী বুঝি না, আমি বুঝি শুধু আমার প্রতিশোধ। সেই প্রতিশোধ আজ আমি নেবই।
নারীর ইজ্জত লুণ্ঠনকারী শয়তানের এ পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না না না, ওকে আপনি মারবেন না, ওকে আপনি মারবেন না। ও আমার সাথে যে ব্যবহার করছে সেই ব্যবহারেরই যোগ্য আমি। ভরা আদালতে আমি ওর নামে মিথ্যে কলঙ্ক আরোপ করেছি যে ও আমার ইজ্জত দিতে চেয়েছিল।
এত বড় মিথ্যে কলঙ্ক কেন দিয়েছো তুমি?
ওকে বাঁচাতে আমার ড্যাডি বলেছিলেন ওর নামে আদালতে মিথ্যে সাক্ষী না দিলে ওরা রাজুকে মেরে ফেলবে। রাজুর জীবন বাঁচাতে আমি ওর নামে মিথ্যে বলেছি, আমি ওর মনকে ভেঙে তছনছ করে দিয়েছি। সেই জন্যই রাজু আমায়, রাজু রাজু তুমি আমায় মারো, মেরে তোমার অপমানের প্রতিশোধ নাও। মারো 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 আমাকে, মারো মারো আমাকে।
সুমি।
তোমরা দুজন দুজনকে ভালোবাসো, তাহলে কোনো শক্তি তোমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদের বিয়ে হবে। বলো, তোমার বাবার নাম কি?
আশরাফ খান।